বাংলাদেশ কাঁপাতে আগামী সেপ্টেম্বরে দেশে আসছে তিনজন জামাইকান ফুটবলার। জামাইকায় জন্মগ্রহণ করলেও তারা মূলত ইংলিশ এবং সুইডিশ ফুটবলার। এই ফুটবলারদের সামনে সুযোগ ছিল জামাইকার হয়ে মাঠ মাতানোর, কিন্তু তারা বেছে নিয়েছে লাল সবুজ দলটিকে। ইংলিশ এবং সুইডিশ ডিভিশন লিগে খেলেন তারা। ইউরোপ লিগে খেলা এই তিন ফুটবলার যদি বাংলাদেশে আসে তাহলে কাবরেরার জন্য তারা তিনজন হবেন ট্রাম্প কার্ড। হামজা চৌধুরী বাংলাদেশে আসার পর থেকেই দেশের ফুটবলে পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। একের পর এক আসছে বিভিন্ন সুখবর। ইউরোপ আমেরিকায় খেলা বাংলাদেশি বংশোদ্ভূত খেলোয়াড়দের নিজের দেশের হয়ে খেলার জন্য আগ্রহ প্রকাশ করেছেন অনেকেই। সেই ধারাবাহিকতা ধরে রাখতে এবার জামাইকান, ব্রিটিশ এবং সুইডিশ তিনজন ফুটবলার দেশে আসবেন। দর্শক, চলুন সেই তিনজন ফুটবলার সম্পর্কে বিস্তারিত ভিডিওতে দেখে নেই। প্রথমজন হলেন জায়ান হাকিম। 26 বছর বয়সী লেফট ফুটেড এই স্ট্রাইকার তার দাদার দিক থেকে বাংলাদেশি রক্ত বহন করছেন। জায়ান বর্তমানে খেলছেন অ্যান্টাসিভ নোমাডাস এফসি এর হয়ে, যেটা কিনা ইংল্যান্ডের অষ্টম টায়ারের ক্লাব। তবে জায়ানের ক্যারিয়ার শুরু হয় ইংল্যান্ডের বর্তমান থার্ড টায়ার ক্লাব ম্যান্সফিল্ড টাউনের হয়ে। জায়ান হাকিম ইতিমধ্যে ডুয়েল সিটিজেনশিপ নিয়েছেন। তিনি অ্যান্টিগা অ্যান্ড বারবুডার ন্যাশনাল টিমের হয়ে দুইটি ম্যাচ খেলেছেন। সেদেশের আন্ডার-20 দলেও তিনি খেলেছেন। তবে মূল দলের হয়ে দুইটি ম্যাচ খেললেও জায়ান এখনও বাংলাদেশের হয়ে খেলার জন্য এলিজিবল। অ্যাবিলিটি, ফিজিক্যালিটি এবং দুর্দান্ত ফিনিশিং সব মিলিয়ে জায়ান হাকিম আমাদের জন্য এক দারুণ সংযোজন হতে পারে। এশিয়ান কাপ কোয়ালিফায়ার ম্যাচের আগেই তাকে যদি দলে ফেরানো যায় তাহলে দারুণ ব্যাপার হবে। জায়ান হাকিমের বাংলাদেশের আসার অন্যতম কারণ হলো হামজা চৌধুরী। মূলত হামজার থেকে অনুপ্রাণিত হয়ে তার বাংলাদেশে আসার আগ্রহ জাগে। দ্বিতীয়জন হলেন ম্যাক্স রহমান। ম্যাক্স রহমান খেলেন লেফট ব্যাক পজিশনে, সমানতালে খেলতে পারেন মাঝ মাঠেও। দীর্ঘদেহী এই ফুটবলারের বয়স মাত্র 19। সুইডেনের বয়সভিত্তিক জাতীয় দলে খেলেছেন ম্যাক্স। 2022 সালের আন্ডার-21 পর্যায়ে 3টি ম্যাচ এবং আন্ডার-19 পর্যায়ে 27টি ম্যাচে মাঠে নেমেছেন। ট্যাকেলিংয়ে বেশ দারুণ ম্যাক্স, ক্ষিপ্র গতিতে বল নিয়ে ওভারল্যাপিং করতে পারেন তিনি। তার ক্রসগুলো পিং পয়েন্ট। লেফট ফ্ল্যাঙ্ক থেকে তার বাড়ানো বল বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে দলের জন্য। বাংলাদেশি ভক্ত সমর্থকরা তাই ম্যাক্সকে ন্যাশনাল টিমে দেখতে চায়। 3 নম্বরে রয়েছেন করিম হাসান স্মিথ। বাংলাদেশি বংশোদ্ভূত ইংল্যান্ডের শীর্ষ রেটেড খেলোয়াড় করিম হাসান স্মিথ বর্তমানে খেলছেন ক্লাব ব্র্যাডফোর্ড পিএ এর হয়ে। 22 বছর বয়সী এই footballer right back, right wing এবং রাইট সেন্টার ব্যাক তিন পজিশনে খেলতে পারেন। মডার্ন ফুটবলে করিম হাসান স্মিথের মতো ফুটবলার প্রতিটা দলেই প্রয়োজন, বিশেষ করে বাংলাদেশের মতো দলে তো অবশ্যই দরকার। চলতি মৌসুমে ব্র্যাডফোর্ড পিএ এর হয়ে সেই কাজটি করে যাচ্ছেন তিনি। গোল অ্যাসিস্ট সহ প্রতিটা ডিপার্টমেন্টেই ফুটিয়ে তুলছেন একজন আদর্শ অ্যাটাকিং মিডফিল্ডার এবং ডিফেন্ডারের ছায়া। 22 বছর বয়সী এই মিডফিল্ডার ইতিমধ্যে জানিয়েছেন বাংলাদেশের হয়ে তার খেলার আগ্রহের কথা। দর্শক, আপনাদের কি মনে হয় জামাইকান এই তিনজন ফুটবলার যদি সেপ্টেম্বরে বাংলাদেশে আসে তাহলে কতটা শক্তিশালী হতে পারবে লাল সবুজ দল? অবশ্যই সেই বিষয়ে আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না।